হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমেস্টারে পড়াশোনা করছো, MDC-SOCIOLOGY তোমরা রেখেছো, সাজেশনস আজকে আলোচনা করবো 2025-26-এর ব্যাচ যারা রয়েছে তাদের জন্য। তো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি জাস্ট ফর 199 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। তোমাদের এই পেপারটিতে রয়েছে পপুলেশন, সোসাইটি অ্যান্ড এনভায়রনমেন্ট। তো তোমাদের সাজেশনটিকে আমি তিনটে পার্টে দেবো। তিনটে পার্টের মধ্যে প্রথম পার্টে আমি 10 নম্বরেগুলো অলরেডি আলোচনা করে ফেলেছিলাম। আজকে 5 নম্বরের পার্ট 2 ভিডিও আলোচনা করবো এবং পরবর্তী ক্লাসটি আসতে চলেছে 2 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে। তো প্রথমত আলোচনা করে নেই 5 নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম প্রশ্ন, পরিযান এবং অভিপ্রায়ন বা পরিব্রাজন বলতে কি বোঝো? পরিব্রাজনের কারণ আলোচনা করো। নেক্সট, উর্বরতার সংজ্ঞা দাও, উর্বরতাকে প্রভাবিত করে এমন কারণ বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে সামাজিক পরিবর্তনে জনসংখ্যার ভূমিকা আলোচনা করো। নেক্সট, জন্মহার কি, জন্মহারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মার্কসের জনসংখ্যা তত্ত্ব এর সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট রয়েছে প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে জনসংখ্যার গতিশীলতা বলতে কি বোঝো। নেক্সট রয়েছে সামাজিক অর্থনৈতিক উন্নয়নের সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক আলোচনা করো। নেক্সট, মৃত্যুহার কি, ভারতে মৃত্যুহার হ্রাসের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে জনসংখ্যার বিস্ফোরণের কারণগুলি লেখো। নেক্সট রয়েছে জনসংখ্যা ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। নেক্সট, এভারেট লির অভিবাসন তত্ত্বে আকর্ষণ ও বিকর্ষণ উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রজনন ক্ষমতা এবং মরণশীলতার মধ্যে পার্থক্য স্পষ্ট করো। নেক্সট রয়েছে ভারতের মতো দেশে অপরিকল্পিত নগরায়ন কিভাবে বসতি বা আবাসন সমস্যার সৃষ্টি করে। তো এই হচ্ছে আজকে আমাদের সাজেশনস। এরপরে আসবে পার্ট 3 ভিডিও, যেখানে আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে 2 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে। তো স্টুডেন্ট যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদের থেকে নোটসপত্রগুলো সমস্ত কিছু নিতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। আর যদি আর কোনো সাবজেক্টের সাজেশনে তোমাদের প্রয়োজন হয় তবে অবশ্যই আমাদের যে অফিসিয়াল নাম্বার আছে কন্ট্যাক্ট করে নাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.